নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কদম ইবনে আদম হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতিসাবাহু ওয়া মিম্মা আনফাকাহু ওয়া মাযা আলিমা ফীমা আমিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের দিন যখন সূর্য অর্ধ হাত উপরে থাকবে, মাথার মগজগুলো টকবক হয়ে পড়তে থাকবে, শরীরের ঘামগুলো যখন কারো পা পর্যন্ত হবে, কারো কোমর পর্যন্ত হবে, কারো পেট পর্যন্ত হবে, কারো বুক পর্যন্ত হবে, কারো গলা পর্যন্ত হবে, কারো বা কপাল পর্যন্ত হবে, সেই বিভীষিকাময় মুহূর্তে নবীজি বলেন, আদম সন্তান এক কদম সামনে আগাতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তার কাছ থেকে পাঁচটি প্রশ্ন উত্তর জিজ্ঞাসা করা না হয়। নবীজি বলেন, আন উমরিহি ফীমা আফনাহু, প্রথম তোমাকে যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে সেটা হলো তোমার বয়স সম্পর্কে। আন উমরিহি ফীমা আফনাহু, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে ষাট বছর সত্তর বছর জিন্দেগি দিয়েছেন, যে আশি বছর জিন্দেগি দিয়েছেন, সেই জিন্দেগি তুমি কোথায় ব্যয় করেছো? সেটা কি তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছো নাকি কুফরের রাস্তায় ব্যয় করেছো? সেটা কি তুমি নামাজের মাধ্যমে কাটিয়েছো নাকি বিনা নামাজের মাধ্যমে কাটিয়েছো? সেটা কি তুমি কোরআন তিলাওয়াতের মাধ্যমে কাটিয়েছো নাকি কোরআন তিলাওয়াতবিহীন কাটিয়েছো? সেটা কি তুমি দান সদকার মাধ্যমে কাটিয়েছো নাকি দান সদকাবিহীন কাটিয়েছো? সেটাকে তুমি আল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছো নাকি গায়রুল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছো? নবীজি বলেন, সর্বপ্রথম তোমাকে তোমার বয়স সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফীমা আফনাহু। দুই নম্বর নবীজি বলেন, ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। দুই নম্বর যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে সেটা হলো তোমার যৌবন সম্পর্কে। আল্লাহ বলবেন, এরে বান্দা, আমি তোকে যেই তিনটি কাল দিয়েছিলাম, শিশুকাল, যৌবনকাল, বৃদ্ধকাল, আমি দুই কালের হিসাব নিব না, আমি শিশুকালের হিসাব নিব না, বৃদ্ধকালের হিসাব নিব না। আমি তোকে যেই যৌবন দিয়েছিলাম, যৌবনের মধ্যে সবচেয়ে বেশি শক্তি দিয়েছিলাম, সেই যৌবন তুই কোথায় ব্যয় করেছিস? সেই যৌবন তুই কোথায় ব্যয় করেছিস? সেটা কি তুই আমার রাস্তায় ব্যয় করেছিস নাকি আখের নাকি কুফরের রাস্তায় ব্যয় করেছিস? সেটা কি তুই আমার ইবাদতের মাধ্যমে কাটিয়েছিস নাকি গায়রুল্লাহর ইবাদতের মাধ্যমে কাটিয়েছিস? সেই যৌবন তুই কোথায় ব্যয় করেছিস? আমি তো তোকে যৌবনের মধ্যে শক্তি বেশি দিয়েছিলাম যেন তুই আমার ইবাদত বন্দেগী স্বাচ্ছন্দ্য অনায়াসে করতে পারিস। আমি তো তোকে যৌবন বেশি দিয়েছিলাম যেন তুই আমার রাস্তায় জিহাদ করতে পারিস। নবীজি বলেন, তৃতীয় নম্বর যে প্রশ্ন জিজ্ঞাসা করা হবে, আন মালিহি মিনাইন ইকতিসাবাহু। নবীজি বলেন, তিন নম্বর জিজ্ঞাসা করা হবে তোমার ধন সম্পদ সম্পর্কে। তুমি যেই ধন সম্পদ সঞ্চয় করেছো, তুমি যেই ধন সম্পদ জমা করেছো, সেই ধন সম্পদ তুমি কোথায় থেকে জমা করেছো? সেটা কি তুমি হালাল পন্থায় জমা করেছো নাকি হারাম পন্থায় জমা করে থাকো নাকি জমা করেছো?
যদি তুমি সেটা হালাল পন্থায় জমা করে থাকো তাহলে তোমার ঠিকানা হবে জান্নাত। আর যদি তুমি সেটা হারাম পন্থায় অর্জন করে থাকো, হারাম পন্থায় সঞ্চয় করে থাকো, হারাম পন্থায় জমা করে থাকো, তাহলে তোমার ঠিকানা হবে জাহান্নাম। চতুর্থ নম্বর নবীজি বলেন, ওয়ান মালিহি মিনাইনা ইকতিসাবাহু ওয়া মিম্মা আনফাকাহু। নবীজি বলেন, তুমি যে ধন সম্পদ, তুমি যে সন্তান সম্পত্তি তুমি যে জমা করেছো, সেই সম্পত্তি তুমি কোথায় ব্যয় করেছো? সেটা কি তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছো নাকি ভিন্ন রাস্তায় ব্যয় করেছো? সেটা কি তুমি মসজিদ মাদ্রাসায় ব্যয় করেছো নাকি তুমি গানের আসরের মধ্যে ব্যয় করেছো? সেটা কি তুমি আল্লাহর ঘরের মধ্যে ব্যয় করেছো নাকি মন্দিরের মধ্যে ব্যয় করেছো? সেটা কি তুমি জুয়া খেলার মধ্যে ব্যয় করেছো নাকি দিনই কোনো ভালো কাজের মধ্যে ব্যয় করেছো? এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবে। যদি তুমি এই চারটি প্রশ্ন, পাঁচটি প্রশ্ন উত্তর দিতে না পারো, তাহলে তোমার পক্ষে এক কদম সামনে আগানো সম্ভব হবে না। নবীজি বলেন, আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতিসাবাহু ওয়া মিম্মা আনফাকাহু ওয়া মাযা আলিমা ফীমা আমিলা। নবীজি বলেন, পঞ্চম নম্বর তোমাকে যে প্রশ্ন জিজ্ঞেস করা হবে সেটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে জ্ঞান দিয়েছে, তোমাকে যে এলেম দিয়েছে, তোমাকে যে মহান দৌলতে এলেম দিয়েছে, সেই এলেম অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো। আল্লাহ বলবেন, এরে বান্দা, এমন কতক বান্দা রয়েছে সে কিছুই জানে না, সে জানে না বিধে সে আমল করতে পারে না। আমি তো তোমাকে এলেম দিয়েছিলাম, আমি তো তোমাকে জ্ঞান দিয়েছিলাম, সেই জ্ঞান তুমি কোথায় ব্যয় করেছো? সেই জ্ঞান কি তুমি আমার কোরআন বোঝার মধ্যে কাটিয়েছো নাকি হাদিস বোঝার মধ্যে কাটিয়েছো নাকি দুনিয়া বোঝার মধ্যে কাটিয়ে দিয়েছো? তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞান অনুযায়ী তুমি কতটুকু আমল করেছো? এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম নম্বর আমার আপনার ইলম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। নবীজি বলেন, এই প্রশ্নে পাঁচটি প্রশ্নের উত্তর যদি আমি আপনি না দিতে পারি, তাহলে আমার আপনার পক্ষে কাল কিয়ামতের দিন এই বিভীষিকাময় মুহূর্তে এক কদম সামনে আগানো বাড়ানো সম্ভব হবে না। এই জন্য বাইরে আমার আবশ্যক হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পাঁচটি বিষয় বলেছেন সেই পাঁচটি বিষয়ের উপর আমাদেরকে সতর্ক থাকা এবং এই পাঁচটি বিষয়ের উপর সবচেয়ে বেশি জোরদার করে আমল করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক।